এই ভিডিওটা আছিল জাহিনরে বিদায় দেওয়ার দিন, কিন্তু আমি ব্যস্ততার কারণে এই ব্লগটা এডিট করতাম পারছি না। আমার ব্লগও এখন তাকে আর জাহিনরে দেখতা নাই, কারণ জাহিন গেছন গিয়া আমেরিকা। তারার ফ্লাইটের আগের দিন আমরা গেছিলাম গিয়া তারার বাসাত তারারে বিদায় দেওয়ার লাগি। গিয়া দেখলাম যে তারা ইনো তারা সব লাগেজ প্যাক করিয়া রাখি দিছন, কিন্তু জাহিনে তাইন বুঝরা না তাইন যেন আসলে আমেরিকায় যাইতা গিয়া। আমরা গেছিলাম প্রায় রাত্রে দশটার দিকে। সো যাওয়ার পরেও আমরা সবে একলগে ডিনার করে লাইছি। ডিনারও যে মজার মজার আইটেম আছিল সবগুলা আমার খালায় রান্ধিছন। ইনোর মাঝে আমার সব থেকে ফেভারিট হইল গিয়া গরুর বর। আমি এটা খুব বেশি বালা পাই। আপনারা খেয়ে খেয়ে গরুর বর বালা পাইন আমার কমেন্ট করিয়া জানাইবা। খাওয়া দাওয়া শেষ করিয়া ইনো আমরা কিছু জাইন লইয়া খেলাইলাম। জাইন তান মামুর পেটের উপরে উঠিয়া বইছন, তান কিছু সময় খেলাইলা তানোর মামুর লগে। রাত্রে আমরা সবে গপ সপ করিয়া অনেক রাইত হয়ে গেছে, প্রায় ফজরের দিকে আমরা সব ঘুমাইছি। সকালে উঠিয়া এখন তারার যাওয়ার টাইম হয়ে গেল। আসলে খুব বেশি খারাপ লাগছে আমার জাহিনের লাগে। জাহিনরে সবচেয়ে বেশি মিস করি আমি এখন। আর জাহিনে ইনো আমরা কিছু টিকটক করিয়া দেখাইলা, তাইন খুব সুন্দর করে লিপসিং করতে পারেন। দুপুরের খাওয়া দাওয়া শেষ করিয়া তারা রওনা দিলাইবা এয়ারপোর্টের উদ্দেশ্যে। এরপরে তারা লাগেজ গুলা সব গাড়িত তুলা হইছে। তারা দেশও আইছিলা চারি মাসের লাগে, কিন্তু দেখতে দেখতে কিলা তাড়াতাড়ি সময় কাটি গেছে, আমরা আসলে একটু বুঝছি না। পনেরো দিন আগে দুলাভাইও দেশও আইসলা জুই আর জাইনরে লইয়া যাওয়ার লাগে। আর এখন ইনো জাইনরে রেডি করা নিয়ে তাই এয়ারপোর্ট যাইতা করে। তানরে একটা টি শার্ট ফিন্দানি হয়েছে, কিন্তু তাইন খুব খান্দাকাটি করা এই টি শার্ট তাইন ফিনতা না, তাইন তানজিমার একটা টি শার্ট আছে বড়, ওটা ফিন্দিতা। পরে জাইনরে আবার ও টি শার্ট ফিন্দাইছন, ফিন্দাইয়া লইয়া গেছন এয়ারপোর্টও। বিদায়ের সময় আমার খালা আর জুইয়ে অনেক খান্দাকাটি করছেন তারা। আমার খালায় জাইনের লাগে অনেক খান্দিছন, কিন্তু আমি আর খান্দার কোনো ক্লিপ লইছি না, আমি ইমোশনাল হয়ে গেছিলাম তখন। দেন তারা রওনা দিলাইলা, আর আমার হাজবেন্ডও গেছেন তারা এয়ারপোর্ট আগুয়ে দেওয়াত। এরপরে আমি বিকালে বারোইছিলাম আমার স্কুল লাইফের ফ্রেন্ড আইনতর লগে দেখা করাত। অনেক দিন থেকে আসলে আমরা সবাই প্ল্যান করলাম যে আমরা দেখা করমু, কিন্তু সময় সুযোগের লাগে সেগুলো দেখা করা অন্য এক লগে। আর হঠাৎ করে আমরা প্ল্যান করিয়া বার হয়ে গেছি, যেহেতু আমিও জুড়িতে আসলাম, তো আমরা গেছি কি জুড়ি ফুড লেবো। আমার কাছে লাগে বেশি প্ল্যানিং করি আসলে কিচ্ছু হয় না, হুট করে আমরা যে সিদ্ধান্ত নিই ওটাও সুন্দর। এর লাগে আমরা হুট করে সিদ্ধান্ত নিয়েও সবে দেখা করি লাইছি একলগে। তো যাওয়ার পরে আমরা এনে খুব বেশি গফ করলাম, আড্ডা মারলাম, এরপরে আমরা কিছু ছবি তুললাম, ভিডিও বানাইলাম। অতদিন পরে যেহেতু দেখা হয়েছে তো ছবি তো তোলা লাগবো, এটা মাস্ট। আমরা টোটাল আসলাম পাঁচজন। আমরা এনে অর্ডার দিছিলাম নাগা পাস্তা। নাগা পাস্তা মজা আছিল, কিন্তু জালটা কম আছিল, আমার কাছে নাগার ফ্লেভার কম আইছে। দেন আছিল বারবিকিউ উইংস, যেটা আমার কাছে একটুও ভালো লাগছে না। এরপরে আছিল নাচোস। নাচোসটা আসলে ভালো লাগছে, মজা আছিল খাইতে। খাওয়া দাওয়া শেষ করিয়া এখন আমরা সব বারোই গেলাম, আমিও বারোইয়া গেলাম গিয়ে খালার বাসা। এরপরে আমার হাজবেন্ডে ভিডিও কল দিয়া কইলা যে তারা সিলেট এয়ারপোর্ট পৌঁছে গেছেন, তাই তারা এয়ারপোর্টের ভিতরে হারাইয়া দিয়া এখন যাইবা গিয়া। আর ফাইনালি জাহিনরেও টি শার্ট চেঞ্জ করা হয়েছে, জাহিনেও খুব দৌড়াদৌড়ি করা। এরপরে আমরা এলাম আবার আমরা বাসাত কুলাউড়াত। সো আজকের ভিডিও তখন সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হইব নেক্সট কোনো ভ্লগও।